আমাকে বদলে দিল।
বম ভোলে বম ভোলে বম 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 ভোলে বম ভোলে বম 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 ভোলেনাথ কি জয়, ভোলে বাবা কি জয়।
আমি ওকে বকতে পারি না, ওর উপর চেঁচাতে পারি না। ওর বয়সটা ছোট তো,
বাবা, বাবা, এদিকে দেখো বাবা, এই বাবা, দেখো দেখো দেখো, এ এ কি কাগজ খাচ্ছিস কেন?
ওর আবদার, ওর ভালোবাসার কাছে আমি হেরে গেলাম। আমাকে সত্যি সত্যি সংসারই করে দিল। তুমি ভাবতে পারবে যে সেই আমি এখন বাজারে যাই, কানা বেগুন কিনলে গালাগাল খাই, মাসের বাজার করি, দরদাম করি। ওকে যখন আমি প্রথম হাসপাতালে দেখলাম, দীপ, পৃথিবীতে সন্তানের চেয়ে সুন্দর বোধহয় আর কিছু হয় না জানো। আমি বাড়িতে না এলে ও খাবে না, ওকে গল্প শোনাতে হবে, ওর ন্যাপি পরিষ্কার করে দিতে হবে, রাত জাগতে হবে, ওকে নিয়ে সকালে যেতে হবে, ওকে স্টোরি শোনাতে হবে, ওর জন্যে গিফট কিনতে হবে, বেড়াতে নিয়ে যেতে হবে। Time adjustment. আমার হঠাৎ মনে হলো যে আমি তো আর নিজের জন্য বাঁচি না, ওদের জন্য বাঁচি।